আমি তোমাদের অর্ণব স্যার। যারা তোমরা নতুন এসছো তারা Arnab Study Corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলটা তোমরা কেন দেখবে? এই চ্যানেল রয়েছে তোমার এক নিমেষে সকল সূত্র, এক ঝলকে গণিত। এটা Class 10, যারা তোমরা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী তারা এক নিমেষে যে সূত্রগুলো দেবো সেই সূত্রগুলো তোমরা দেখে যাবে, গণিতের নাম্বার বাড়াতে সাহায্য করবে। তাহলে কি বললাম? এক নিমেষে সকল সূত্র বা এক ঝলকে গণিত। আমি তোমাদের আগের যে ভিডিওটা যেটা দিয়েছিলাম সেখানে তোমার কিছু একটা থেকে গেছে, সেটা হচ্ছে ঘনক, সমকোণী চৌপলের লাস্টে ঘনক সেটা থেকে গেছে, সেটা আমরা এইখানে আলোচনা করছি। আচ্ছা দেখে নাও, চতুর্থ অধ্যায়ে তোমাদের সমকোণী চৌপল ছিল, সেইটা হচ্ছে ঘনক, সেই অধ্যায়ে রয়েছে ঘনক কিউব। আচ্ছা ঘনকের একটা যদি উদাহরণ বলে তাহলে তোমরা কি করবে? সেটা হচ্ছে লুডোর ছক্কা, মানে ছক্কা গুটি, লুডোর ছক্কা। দেখে নাও ছবিটা, লুডোর ছক্কা। এর প্রত্যেকটা বাহু হচ্ছে এ। কেন বলতো? এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ বর্গক্ষেত্রে যেরকম প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, তার মানে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, সেরকম লুডোর ছক্কাও প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। বলতো এর কটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল যদি বলে তাইলে এর ক্ষেত্রফল কি হবে? 6 এ স্কোয়ার। কি বললাম? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার। এটা কি না লিখবে 6 গুণ বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার। তাহলে কি পেলাম না 6 এ স্কোয়ার, 6 এ স্কোয়ার সমান 6 ইন্টু বাহুর দৈর্ঘ্য। যে বাহুর দৈর্ঘ্যের মানটা দেওয়া থাকবে সেটা লিখবে। তাহলে বাহুর দৈর্ঘ্য যেহেতু স্কোয়ার রয়েছে সমান আমরা এককটা কি লিখবো? বর্গ একক। কি লিখলাম? বর্গ একক। সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি পেলাম? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমরা কি পেলাম? সেটা হচ্ছে 6 এ স্কোয়ার। এবারে বলছি কর্ণের দৈর্ঘ্য আমরা কি পাবো? কর্ণের দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ইন্টু √3। কি পেলাম? এ √3। এটা আমি বলেছি বাহু, বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বাহুর দৈর্ঘ্য এ √3, এটাকে আমরা কি লিখবো? একক। যে এককটা দিবে তোমরা সেই এককটা, যদি মিটার থাকে মিটার লিখবে, যদি সেমি থাকে সেমি লিখবে। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য আমরা কি পেলাম? এ √3 ইন্টু এ। এবারে ঘনকের আয়তন যদি বলে তাহলে তোমরা কি বলবে? ঘনকের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা কি পেলাম? এ কিউব। এ কিউব মানে বাহুর দৈর্ঘ্য তার কিউব। তাহলে আবার এর এককটা কি হবে? এর এককটা কি হবে? ঘন একক। কি বললাম? ঘন একক। তাহলে যদি মিটার থাকে মিটার কিউব হয়ে যাবে, বা মিটার ঘন মিটার বা ঘন মিটার। তাহলে ফোর্থ অধ্যায় ঘনক শেষ হলো। তাহলে আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাচ্ছি। পঞ্চম অধ্যায়ে রয়েছে অনুপাত ও সমানুপাত। এবারে বলছি পঞ্চম অধ্যায় অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, পৃষ্ঠা নম্বর 77, পৃষ্ঠা নম্বর 77। এইখান থাকে কি অনুপাত। এটাকে আমরা ইংরেজি যখন অঙ্কটা করতে যাই তখন আমরা বলি এ is to B. তাহলে কি বললাম? ধরো A is to B, কি বললাম? A is to B. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় পূর্বপদ আর এটাকে বলা হয় উত্তর পদ। এটাকে বলা হয় পূর্বপদ, বিটাকে বলা হয় উত্তর পদ। এবার বলছি A by B, A by B যদি একের থেকে বড় হয়, এ বাই বি যদি একের থেকে বড় হয় তাহলে বলা হয় গুরু অনুপাত, আর এ বাই বি যদি একের থেকে ছোট হয় তাহলে হচ্ছে লঘু অনুপাত। বোঝা গেল? এ কে বলা হচ্ছে পূর্বপদ, বি কে বলা হচ্ছে উত্তরপদ, আর এ বাই বিটা যদি একের থেকে বড় হয় তাহলে হচ্ছে গুরু অনুপাত, এ বাই বিটা যদি একের থেকে ছোট হয় তাহলে হচ্ছে লঘু অনুপাত। এইবারে বলছি যদি থাকে 3:2, 3:2, এটাকে বলা হয় বৈষম্য অনুপাত। বৈষম্য অনুপাত মানে এটা বিষম মানে আলাদা আলাদা, 3 আর 2টা হচ্ছে আলাদা। এরপরে বলছি যদি থাকে 3:3, এটাকে বলছে সমান অনুপাত। দেখো 3 3 সমান মিলে যাচ্ছে 3, বা যদি থাকে 2:2 তাহলে হচ্ছে সমান অনুপাত, সমান অনুপাত। নেক্সটে আমরা চলে যাচ্ছি, অনেক সময় থাকে 3:2 এক্স সমান, এক্স সমান কত লিখবো? এক্স সমান 2। বলছি এক্স এর মান কি করে নির্ণয় করব? অনেক সময় থাকে এটা, এক্স এর মান কি করে নির্ণয় করবো? তাহলে আমরা কি করব না, শেষের দুটা গুণফল, শেষের দুটা গুণফল মাঝের দুটি গুণফলের সমান, শেষের দুটা গুণফল। তাহলে 3 দুনে কত? 3 দুনে কত? 3 গুণ 3 দুনে কত? 6। 3 দুনে কত হলো? 6। এবার দেখো শেষের দুটা গুণফল হয়েছে 6, তাহলে মাঝের দুটা গুণফলের সমান 2 আছে, আর কি লাগবে? 3 লাগবে। 2 গুণ 3 সমান হলো 6, তাহলে এটা হচ্ছে সমান অনুপাত হয়ে গেল। ভালো করে দেখো সমান অনুপাত হয়ে গেল। তাহলে মাঝের দুটি গুণফল না সরি শেষের দুটি গুণফল মাঝের দুটি গুণফলের সমান। এরপরে আমরা পরপর চলে যাব অনেক সময় বলে তৃতীয় সমানুপাতি বার করো, চতুর্থ সমানুপাতি বার করো, মধ্য সমানুপাতি বার করো। আমি পরপর রুলগুলো বলে যাচ্ছি, তোমরা রুলগুলো তুলে নিবে। বলছি এটা হচ্ছে ব্যস্ত, এটা একটু থেকে গেছে বলে দিই। ব্যস্ত অনুপাতটা কি? ব্যস্ত অনুপাত হচ্ছে যদি থাকে এ is to B, তাহলে সমান এর ব্যস্ত অনুপাত কী হবে? উল্টোটা, পজিশন চেঞ্জ হবে, বি is to এ, এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। যদি থাকে 3:2, তাহলে কী লিখবো? 3:2 এর ব্যস্ত অনুপাত কত? 2:3। যেটা থাকবে সেটা উল্টে যাবে, সেটা হলো 3:2 হলে 2:3। এটাই হচ্ছে 3:2 এর ব্যস্ত। পরীক্ষা আসবে 3:2 এর ব্যস্ত অনুপাত কত, সেটাকে উল্টে দিবে, তাহলে হয়ে যাবে ব্যস্ত অনুপাত। এবার বলছি মিশ্র বা যৌগিক অনুপাত। মিশ্র বা যৌগিক অনুপাত সেটা কি? মিশ্র বা যৌগিক অনুপাত ধরো রয়েছে A is to B, A is to B, C is to D, তারপর রয়েছে ই is to F. তাহলে কি বললাম? A is to B, C is to D, E is to F. এর যৌগিক বা মিশ্র অনুপাতটা কি না, আমরা প্রথমগুলো এক সাইড করে নেব, দ্বিতীয়গুলো এক সাইড করে নেব। প্রথমগুলো এক সাইড করে নেব, আবার দ্বিতীয়গুলো এক সাইড করে নেব। ভালো করে দেখুন। তাহলে আমি প্রথমগুলো এক সাইড কী কী পেলাম? এ সি ই, দেখে নাও A C E, A C E, তারপরে অনুপাত দিয়ে দিলাম, তারপরে বি ডি এফ, তাহলে বি ডি এফ, তাহলে কি পেলাম? এই অনুপাতটার মিশ্র অনুপাত হলো এইটার মিশ্র অনুপাত হলো, মিশ্র অনুপাত হলো এইটা এ সি ই অনুপাত বি। আবার বলে দিই, প্রথমগুলো সবগুলো এক সাইড আর দ্বিতীয়গুলো সব এক সাইড, তাহলে এ সি ই অনুপাত বি ডি এফ। আচ্ছা বলে দিই, পড়ানোর পরে আমি নোট দিয়ে দেবো, নোটটা তোমরা দেখে দেখে তুলে নেবে, আরও সুবিধা হবে। এটা আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা নোটটা দেখে দেখে তুলে নেবে, আরও সুবিধা হবে। এবারে আসছি এক্স ও ওয়াই এর তৃতীয় সমানুপাতি কত? এক্স ও ওয়াই এর তৃতীয় সমানুপাতি কত? এটা পরীক্ষায় আসে, তিনটা আসে, একটা হচ্ছে তৃতীয় সমানুপাতি, চতুর্থ সমানুপাতি, মধ্য সমানুপাতি, তিনটার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় পাবে। তাহলে এক্স ওয়াই এর তৃতীয় সমানুপাতি হচ্ছে এক্স বাই ওয়াই সমান ওয়াই বাই যা খুশি, এইখানটায় ধরতে হবে, যা খুশি ধরতে হবে। ধরো এ, তাহলে X by Y, Y by A, তাহলে তৃতীয় সমানুপাতি কত? তৃতীয় সমানুপাতি কোনটা ধরেছি? এইটা। তাহলে আমি লিখবো এ সমান, এ সমান কি লিখবো? এ সমান কোনাকুনি গুণ করো, এ সমান Y square by A, sorry A সমান ওয়াই স্কোয়ার বাই এক্স। এটা হলো তৃতীয় সমানুপাতি। এক্স ওয়াই এর তৃতীয় সমানুপাতি হলো, ভালো করে যেটা থাকবে, আমি ধরলাম 2:3, 2:3, এর তৃতীয় সমানুপাতি কত? এর তৃতীয় সমানুপাতি কত?
তাহলে লিখে দাও। তাহলে আমি কি লিখবো? 2/3, 2/3 সমান 3 বাই এক্স। এক্স ধরলাম, ধরি, এখন লিখতে হবে, ধরি তৃতীয় সমানুপাতি এক্স, ধরি তৃতীয় সমানুপাতি এক্স। এবার বসালে এটা যদি থাকে 2 বাই 2 বাই 3, আবার 3 বাই এক্স, এক্সের মান বের করো, এক্সের মান বের করো, বা এক্স সমান কি লিখবো, কোনাকুনি গুণ করো, তাহলে এটা এখানে চলে যাবে, এটা এখানে চলে যাবে, 3 3 উপরে উঠে যাবে, 3 গুণ 3, আর এক্স উপরে উঠে যাবে, 2 নিচে আসবে, তাহলে কত পেলাম? 3 গুণ 3 9-এর 2। অতএব তৃতীয় সমানুপাতি হলো 9-এর 2। উত্তর হয়ে যাবে তৃতীয় সমানুপাতি হলো 9-এর 2। নেক্সট আমরা চলে যাব চতুর্থ সমানুপাতি। নেক্সট চলে যাব, নেক্সট আমরা চলে যাচ্ছি এক্স ওয়াই জেড এর চতুর্থ সমানুপাতি কত, এক্স ওয়াই জেড এর চতুর্থ সমানুপাতি কত। তাহলে আমরা লিখবো কি, চতুর্থ সমানুপাতি বের করার নিয়ম কি? তাহলে আমরা লিখবো এক্স বাই ওয়াই সমান জেড বাই এ। আমরা চতুর্থ সমানুপাতি কি ধরলাম, ধরি চতুর্থ সমানুপাতি এ। এবারে এ এর মান বের করবো, এটা এখানে পাঠিয়ে দাও, এ সমান আমার এক্সটা এদিকে পাঠিয়ে দাও, আর এটা এদিকে ওয়াই জেড এক্স। চতুর্থ সমানুপাতি কি পেলাম? X by Y Z by A. এইটাকে আমরা ধরেছি চতুর্থ সমানুপাতি ধরলাম। এবারে আমি যদি তোকে এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাই, তাহলে কি কি পেলাম, 2 3 5 এর চতুর্থ সমানুপাতি কত? তাহলে তোমরা কি বার করবে, তাহলে লিখে দাও 2/3 সমান 5 বাই এ বাই এক্স, ধরো না এক্স, 5 বাই এক্স, এখানে লিখতে হবে ধরি চতুর্থ সমানুপাতি সমান এক্স। এবার এক্স এর মান বের করো, এক্স এর মান বের করো, এক্সটাকে উপর দিকে তুলে দাও, এক্সটা, আর তাহলে কি লিখবো 5 গুণ 3, 2টা নিচের দিকে পাঠিয়ে দাও, কোনাকুনি গুণ করে 5 3 উপরে চলে যাবে, এক্স এখানে যাচ্ছে, 2 নিচে পাঠিয়ে দিবে, এটা উত্তর হয়ে গেল 15 ভাজিত 2, উত্তর হয়ে গেল 15। তাহলে এটা চতুর্থ সমানুপাতি হলো 15 ভাজিত 2। নেক্সট আমরা চলে যাব মধ্য সমানুপাতি, এটা খুব ইম্পর্টেন্ট, বেশিরভাগ সময় পরীক্ষায়। এক্স ও ওয়াই এর মধ্য সমানুপাতি কত, এক্স ও ওয়াই এর মধ্য সমানুপাতি কত? তাহলে আমরা লিখব এক্স বাই এ সমান A by Y, X by A Y by R A by Y, এটা হচ্ছে মধ্য। এখান থেকে আমরা কি বার করবো, কোনাকুনি গুণ করবো, ধরি মধ্য সমানুপাতি ধরলাম এ, ধরি মধ্য সমানুপাতি এ, দেখো মধ্যটা ধরেছি এ, দেখো তো x by A, A by, তাহলে এর মান বের করবো, এর মান বের করো, এর মান বের করো, এর মান কি করবো না এ এ গুণ করলে এ স্কোয়ার আর এদিকে এক্স ওয়াই, তাহলে কি পেলাম এ সমান root over x y, root over x y। এবারে আমি বোঝাই, ধরো আছে 4 5, ধরো হচ্ছে 4 5, এর মধ্য সমানুপাতি কত, তাহলে আমরা কি করব 4/5 না সরি 4/4 বাই এক্স সমান এক্স বাই 5। এখান থেকে মান বার করো, এখানে লিখতে হবে ধরি মধ্য সমানুপাতি হলো এক্স, এক্স এর মান বসিয়ে দিলে, এবার এক্স এর মান বার করো, কোনাকুনি গুণ করে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এটা গুণ করো, এটা গুণ করো, 4 5 কত, 4 গুণ 5 সমান কত পেলাম 20, তাহলে এক্স স্কোয়ার যদি 20 হয় এক্স সমান রুট ওভার 20, এটাই উত্তর হয়ে গেল। বা তোমরা পরীক্ষা হলে এটা যদি বের করতে দেয় প্লাস মাইনাস 20 দিতে হবে, প্লাস মাইনাস 20, এটাও সেরকম plus minus x, plus minus root over x y। আমরা এবারে এইটা থেকে আমরা মূল সূত্রে আসি, যদি মধ্য সমানুপাতি বার করতে দেয় তাহলে ডাইরেক্ট আমরা লিখে দেবো রুট ওভার যেই মানটা দিবে, এটা প্লাস মাইনাস যেই মানটা দিবে, ভালো করতে কেন এইটা হচ্ছে মেন সূত্র, সেখান থেকে আমরা এটা পেয়েছি। তাহলে যদি 4 5 দিত, 4 5 দিয়েছিল, আমরা এখানে বসিয়ে দিই 4 গুণ 5, দেখে নাও প্লাস মাইনাস রুট ওভার 20। যদি বলতো 6 5-এর মধ্য সমানুপাতি কত, তাহলে আমি কি উত্তর বার করার নিয়মটা কি প্লাস মাইনাস রুট ওভার 6 গুণ 5, এটা উত্তর হয়ে গেল, এটা উত্তর হয়ে গেল। তাহলে প্লাস মাইনাস 30, একবার প্লাস 30 একবার মাইনাস 30, বোঝা গেল মধ্য সমানুপাতি বের করার নিয়ম। এরপরে নেক্সট আমরা 5 নম্বর নিয়মে গেলাম, এরপরে 6 নম্বর নিয়মে যাচ্ছি। অনেক সময় অঙ্কে আসে দেখবে, অঙ্ক করতে গেলে আমাদের লাগে যোগ ভাগ প্রক্রিয়া। অঙ্ক করতে গেলে আমাদের কি লাগে? যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে আমরা যোগ ভাগ প্রক্রিয়া বললাম, তার আগে আমরা প্রথম যোগ করি, তারপরে ভাগ করি, তারপর দুটোকে যোগ ভাগ করবো। এটাকে যদি বলে যোগ প্রক্রিয়া, তাহলে আমরা কি করব? যোগ প্রক্রিয়াতে আমরা কি করব? দেখো যোগ প্রক্রিয়া A plus B by B, C plus D by D। বোঝা গেল? একটু দেখে নাও, A by B সমান সি বাই ডি, এটাকে আমরা কি করলাম? যোগ প্রক্রিয়া বলেছি। A plus B by B আর সব এ হচ্ছে সি বাই ডি। এরপরে বলছি এরপর যদি এরকম থাকে এ বাই বি সমান সি বাই ডি ভাগ প্রক্রিয়া, তাহলে আমরা কি করব? ভাগ প্রক্রিয়াতে A minus B by B, C minus D by D, এটা কি হচ্ছে? এটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। তাহলে বোঝা গেল এ বাই বি সমান সি বাই ডি কে ভাগ প্রক্রিয়া করতে গেলে এ বিটা উপরে চলে যাবে, যে মাইনাস হয়ে যাবে, এ মাইনাস বি নিচে যেটা সেটা থাকবে, এ পাশে বাম পাশে যেরকম করলাম ডান সাইডেও সেরকম করবো, সি মাইনাস ডি তো ডি, এটা উপরে চলে গিয়ে মাইনাস, নিচে যেটা আছে সেটা থাকবে। তাহলে কি পেলাম? ভাগ প্রক্রিয়া। এইবারে দুটো মিলিয়ে একই করব যোগ ভাগ প্রক্রিয়া। ধরো রয়েছে এ বাই বি সমান সি বাই ডি, এটাকে আমরা করব। পরীক্ষায় তোমাদের অনেক সময় এটা আছে যোগ ভাগ প্রক্রিয়া, কীভাবে করবো সেভাবে করবো, বা এ প্লাস বি উপরে যেটা থাকবে সেটা উপরেই হবে নিচে হবে, এ বিটা উপরে চলে যাবে, এ প্লাস বি উপরে গেল, নিচে আসবে এ মাইনাস বি, উপরে যেটা ছিল তার সাথে নিচেরটা একবার যোগ হবে, নিচে যেটা ছিল সেটা নিচে একবার বিয়োগ হবে, এই যে বিটা রয়েছে উপরে একবার যোগ হবে নিচে একবার বিয়োগ হবে, উপরে যেটা ছিল সেটা বরাবর বাম দিকে থাকবে। ভালো করে দেখো এ এ, তাহলে কি পেলাম? এটা উপরে গেলে প্লাস বি, নিচে গেলে মাইনাস বি। বাম দিকে যেরকম করলাম সেরকম ডান সাইডে করবো, সি প্লাস ডি উপরে গেলে প্লাস সি ডি, নিচে যেটা আছে সেটা হচ্ছে মাইনাস। এইটাকে লিখতে হবে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া। আজকে তোমাদের পঞ্চম অধ্যায় না আরেকটা রয়েছে, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় না আরেকটা থেকে গেছে, যোগ ভাগ প্রক্রিয়া দেখে নিয়েছো। এরপরে রয়েছে এ বাই বি সমান B by C, C by D, এটা এখানে থাকবে এ বি সি ক্রমিক সমানুপাতিক। কি থাকবে একটু দেখে নাও, A by B ক্রমিক সমানুপাতিক A B C D, কি রয়েছে? এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক। তাহলে কি হবে? ক্রমিক সমানুপাতিক হলে A by B, B by C, C by D, এটাকে আমরা ধরে নিই অনেক সময় কে। কি বললাম? এটাকে আমরা ধরে নিই অনেক সময় কে, কে ধরি। তাহলে আমরা মান বের করবো, ভালো করে দেখুন, এ সমান এ বাই বি সমান কে অনেক সময় ধরি, আবার এটাকে একবার কে ধরবো, এটাকে একবার কে ধরবো, এটাকে একবার কে ধরবো, বি বাই সি সমান কে, সি বাই ডি সমান কে। তাহলে দেখো এ সমান নিচে কিছু নেবে না, কোনাকুনি গুণ করো, তাহলে এ সমান তাহলে বি কে হয়েছে। বিতে আমরা কি পাবো? বিতে এটা গুণ করো সি কে, সিতে আমরা কি পাবো? সিতে আমরা পাবো ডি কে, সি সমান ডি কে। এবারে দেখো সি সি সমান কি পেলাম? ডি কে। তাহলে যে সিটা এখানে বসাবো সেই সিটা এখানে বসাবো। সি এর মানটা কত পেয়েছি? সি এর মানটা কত পেয়েছি? ডি কে। সি এর জায়গায় বসিয়ে দাও, সি এর মানটা ডি কে, তো এই ডি কেটা এখানে বসাও, ডি কে এর নিজের একটা কে রয়েছে, তাহলে কি পেলাম? ডি কে কে স্কোয়ার। এইবারে ভালো করে দেখো এইখানে কি পেয়েছি, এই যে বিটা এখানে পেয়েছি, বি সমান ডি কে স্কোয়ার। এবারে দেখো তো এখানে বি আছে কিনা, এখানেও বি, এখানেও বি, তাহলে এই বি এর মানটা এখানে বসিয়ে দাও, তাহলে কি পেলাম? ডি কে স্কোয়ার, নিজের একটা কে রয়েছে সেটা পেলাম ডি কে কিউব, 2 যুক্ত 1 3, 3 হয়ে গেল। তাইলে আমরা পেলাম সমাধান করে পাই এ সমান ডি কিউব, বি সমান ডি কে স্কোয়ার, সি সমান ডি কে। তিনটা সূত্র পেয়ে গেলাম। যদি এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হয় তখন এই নিয়মটা চলবে। এইভাবে পরপর আমরা এটা কোন অধ্যায় করলাম? পঞ্চম অধ্যায়। পরপর ষষ্ঠ, সপ্তম, অষ্টম পরপর অধ্যায়গুলো করে যাব, তোমরা দেখতে থাকবে আর সূত্রগুলো খাতায় লিখতে থাকবে। তার আগে একটু বলে দিই, তোমরা একটু দেখে নাও সূত্রগুলো একটু দেখে নাও। প্রথম অধ্যায়ে আমি দেখাতে পারিনি, সেইটা হচ্ছে একটু দেখে নাও। প্রথম অধ্যায়ে
বুঝতে পারছো? অমনি লিখতে দেওয়া হয় রুলের খাতায় বাড়িতে।
দেখে নিয়েছো, এটা প্রথম অধ্যায়ে রয়েছে, যে প্রথম অধ্যায় একটু দেখে নাও, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেখলে। এবারে চলে যাচ্ছি তোমাদের দ্বিতীয় অধ্যায়টা একটু দেখে নাও। দ্বিতীয় অধ্যায় হচ্ছে এইটা, দ্বিতীয় অধ্যায়, আর তোমরা তৃতীয় অধ্যায় দেখে নিলে। এইবারে চলে যাচ্ছি তোমাদের চতুর্থ অধ্যায়। এইবারে চলে যাচ্ছি তোমাদের চতুর্থ অধ্যায়, তোমরা একটু দেখে নাও, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। চতুর্থ অধ্যায় তোমরা দেখে নিলে। এইবারে তোমাদের দেখাচ্ছি পঞ্চম অধ্যায়।
প্রত্যেকটা জিনিস বলে রাখো। এ লিখতে হবে তিনটা লাইন করে, 1 2 3।
তুমি লিখছো দুটো লাইন, একদম নিচ থেকে টি এখানে হবে না।
তোমরা দেখে নিলে। এইবারে আমরা ষষ্ঠ সপ্তম পরপর দেখতে থাকবো। তোমরা পরপর আমার চ্যানেলটা দেখতে থাকো। Thanks for watching, best of luck মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য। তোমরা গণিতটা ভালো করে করো। এরপরে আমি ফিজিক্সটা পরপর নোটটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। সবাই ভালো থেকো, গুড মর্নিং।